সংবিধানেই আবার বলছেন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন বারোই ফেব্রুয়ারি অবৈধ, অসাংবিধানিক এবং এটা একটা ভিত্তিহীন নির্বাচন। চলুন সে বিষয়ে একটু সংক্ষেপে বিস্তারিত বোঝার চেষ্টা করছি। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের পূর্বে, অর্থাৎ যখন পাঁচই আগস্ট দু হাজার চব্বিশ সালে শেখ হাসিনা দেশ ত্যাগ করলেন, দু হাজার চব্বিশ সালের সাতই আগস্ট এই পার্লামেন্ট এক অধ্যাদেশের মধ্য দিয়ে রাষ্ট্রপতি বা সংসদ ভেঙে গেল। সেই সংসদের বিধিবিধান অনুযায়ী সংসদ ভাঙার নব্বই দিনের মধ্যে একটা নির্বাচন দিতে হবে, জাতীয় নির্বাচন, যেটা সংবিধানে উল্লেখ করা আছে। তো যদি সেই সংবিধান মতে নির্বাচন হয় তাহলে সাতই নভেম্বর দু হাজার চব্বিশ সালের এই সংবিধান মতে জাতীয় সংসদ নির্বাচন হওয়ার কথা ছিল। যদি সেখানেও যদি যে কোনো কারণবশত বা যে কোনো কারণে এই নির্বাচন দিতে ব্যর্থ হয় তাহলে আরো তিন মাস, অর্থাৎ মোট ছয় মাসের মধ্যে নির্বাচনের পরিবেশ করতে হবে। সেটা সেটাও দু হাজার পঁচিশ সালের সাতই ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন হওয়া উচিত ছিল। এটা বাংলাদেশের সংবিধানের বিধিবিধান এবং সংবিধান বলছে। এখন প্রশ্ন হলো, তাহলে দু হাজার ছাব্বিশ সালের বারোই ফেব্রুয়ারির নির্বাচনটা কিভাবে হলো? বারোই ফেব্রুয়ারি নির্বাচনটা হয়েছে অন্তর্বর্তীকালীন সরকারের সংবিধান মতে, অর্থাৎ ডক্টর ইউনূসের একটা সংবিধান। সেই সংবিধানটা হচ্ছে জুলাই সনদ বাস্তবায়ন করা। জুলাই সনদ বাস্তবায়নের মধ্য দিয়ে সংবিধান রচনা হবে, সেই সংবিধানের আলোকেই নির্বাচন দিয়েছিল ডক্টর মোহাম্মদ ইউনূস। সেখানে গণভোটের আয়োজন করতে চেয়েছিল ডক্টর মোহাম্মদ ইউনূস জাতীয় নির্বাচনের পূর্বে। বিএনপি এই প্রথম উদ্যোক্তা, গণভোটের উদ্যোক্তা হচ্ছেন বিএনপি। আর সেই বিএনপি চেয়েছিল জাতীয় নির্বাচনের দিনই এই গণভোটের আয়োজন। তো বিএনপির কথা মতোই, বিএনপির প্রতিশ্রুতিবদ্ধতার মধ্য দিয়েই এই জাতীয় নির্বাচনের দিনই গণভোটের আয়োজন করা হয়েছে। আর সেই গণভোটে জনগণ রায় দিয়েছে হা ভোটের। তো পৃথিবীর সকল রাষ্ট্রে জনগণের ভোটকে, জনগণের প্রত্যাশাকে, জনগণের প্রত্যক্ষ ভোটকে যারা অমান্য করে, যারা প্রতিশ্রুতি ভঙ্গ করে, তাদের অবস্থা খুবই করণীয় হয়। তো গণভোটে যেহেতু হা ভোট জয়যুক্ত করেছেন, হা ভোটে যেহেতু বিএনপি জনগণের কাছে ভোট চেয়েছেন, আর সেই জনগণ যেহেতু উঠে পড়ে লেগে প্রায় পাঁচ কোটির মতো ভোট এই হা ভোট দিয়েছে, আর সেই জনগণের মানে প্রত্যাশা এবং জনগণের সাথে যে প্রতিশ্রুতিবদ্ধ ছিল বিএনপি, সেই বিএনপি এই গণভোটকে প্রত্যাখ্যান করেছেন। গণভোটের মধ্য দিয়ে যে সংস্কার বাস্তবায়ন পরিষদ, যে সদস্য নির্বাচিত হয়েছেন সেই সদস্য শপথ পড়েননি বিধেয় যেহেতু তিনি গণভোটের, বিএনপি যেহেতু গণভোটের হা ভোট জয়যুক্ত হওয়ার মধ্য দিয়ে সংস্কার বাস্তবায়ন পরিষদের সদস্য এর শপথ গ্রহণ করেনি, সুতরাং এই নির্বাচনের কোনো ভিত্তি নেই। কারণ সংবিধান মতে এই জাতীয় সংসদ নির্বাচনের কোনো ভিত্তি নেই। সময়ের ব্যবধানে কালের পরিবর্তনে এ প্রশ্ন উঠেই যাবে। কেবল সংসদ অধিবেশন শুরু হওয়ার মধ্য দিয়েই এই প্রশ্ন উত্থাপিত হবে, আর এই প্রশ্নের মধ্য দিয়ে দেশের জনগণ যে রায় দিয়েছে সে রায়কে ছুঁড়ে ফেলে যে সংসদ চালু করেছে সেই সংসদই, সেই জনগণই আবার রাজপথে নেমে সংবিধান মতে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা তৈরি করে এরপরে জাতীয় নির্বাচনের ব্যবস্থা করবে। আর সেই নির্বাচনের মধ্য দিয়েই একটা অবাধ, সুষ্ঠু, গ্রহণযোগ্য, ইনক্লুসিভ এবং সকল রাজনৈতিক দলের অংশগ্রহণের মধ্য দিয়েই নির্বাচন হওয়ার আভাস ইতিমধ্যেই লক্ষ্য করা গিয়েছে। আল্লাহ আমাদের সকলকে সঠিক জ্ঞান দান করার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম।